ও তোর মনটারে জিগাইয়ারে দেখিস, ও তোর মনটারে জিগাইয়ারে দেখিস, তুই দোষী নাই আমি দোষী, তোরে আমি কতই ভালোবাসি। ওরে আমার দরদি, তোরে আমি কতই ভালোবাসি। ও তোর মনটারে জিগাইয়ারে দেখিস, ও তোর মনটারে জিগাইয়ারে দেখিস, তুই দোষী নাই আমি দোষী, তোরে আমি কত ভালোবাসি। তুই কেন বুঝস না রে, তোরে আমি কত ভালোবাসি। ও তুই লোক সমাজে দিলি অপবাদ, আমি তো বালা না রে তোর বালা লই আইতাক। ও তুই লোক সমাজে দিলি অপবাদ, আমি তো বালা না রে তোর বালা লই আইতাক। ও তুই যার কাছে যাস তার কথাই কস, ও তুই যার কাছে যাস তার কথাই কস, তোরে আমি করতাম কি, তোরে আমি কত ভালোবাসি। তুই কেন বুঝস না রে, তোরে আমি কত ভালোবাসি। বন্ধু আমার প্রাণের দোকানদার সখী রে, হে বন্ধু আমার প্রাণের দোকানদার, ও সে মিষ্টি জর্দাই পান কাওয়াইয়া কাইরা নিসে মন আমার, মন আমার। বন্ধু আমার প্রাণের দোকানদার সখী গো, বন্ধু আমার প্রাণের দোকানদার। যদি সুন্দর একান মুখ পাইতাম, যদি সুন্দর একান মুখ পাইতাম, সদর গাডার পানের কিলি তোমায় কিনারে খাওয়াইতাম।
তো দর্শক শুনতে পারলেন আসলে শিপন ভাইয়ের গান। সে শিপন ভাই আসলে গানকে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে। দেখেন কত সুন্দর গান, কত সুন্দর কণ্ঠ। আপনারা তো আসলে চাইলে একটি মানুষকে আসলে অনেক দূরে নিয়ে যেতে পারেন। কিছুদিন আগে আমরা কিন্তু একটি মেয়ে অঞ্জনা পাগলি, তাকে কিন্তু ভাইরাল করছি, তার গান আপনারা ব্যাপকভাবে দেখেছেন এবং সাড়া দিয়েছেন। সেই অঞ্জনা পাগলি কিন্তু আজকে স্টুডিওতে গান গায়। তো আপনারা চাইলে এই শিপন ভাইকেও কিন্তু আসলে ভাইরাল করে দিতে পারেন। সেজন্য আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা প্রয়োজন অবশ্যই। তো আসলে এই যে শিপনের গান শুনলা, কেমন লাগতেছে? তুমি পাশে বসে শুনছো, একটু বলো।
ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগছে। আর তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, এই যে আর কণ্ঠ, মানে এরকম গান কি তার কণ্ঠ আর কেউ শুনেছো কোনো সময়?
না না না, এর কণ্ঠটা মনে করেন মনে হয় সিগারেট পানুলা হইলে কি এবার কণ্ঠটা অনেক মনের কণ্ঠ, অনেক ভালো।
আচ্ছা, তোমার মনে হয় কি সে সামনে কি অনেক দূরে এগিয়ে যেতে পারবে কি?
হুম, ইনশাল্লাহ যেতে পারবে।
তোমার মনে হয় কি?
ইনশাল্লাহ যেতে পারবে।
আচ্ছা, তুমি তো ওই পাশে দাঁড়িয়ে ছিলে, আসলে তার গানটা কেমন লাগছে একটু বলো।
তার গানটা অনেক ভালো, খুব সুন্দর, ভালো লাগছে আমার।
তুমি তোমরা কি চাও যে সে আরো প্রতিনিয়ত গান করে যাবে?
সে পারবে আশা করি।
আশা করো। তো দর্শক শুনলেন, এই যে ছেলেগুলো আসলে তার গান শোনার জন্য এখানে দাঁড়িয়েছিল, এর আগে গান করছে জন্য দাঁড়িয়েছিল, তো আর সাপোর্ট দিয়েছে সবাই, আপনারা সবাই একটু সাপোর্ট দেবেন, কারণ আমি চাচ্ছি এই শিপনকে আসলে ভাইরাল করার জন্য। অঞ্জনা পাগলির মতো শিপনও যেন আসলে ভাইরাল হতে পারে, ওর জন্য দোয়া করবেন। তো শিপন, আসলে তোমার এখন কি অবস্থা? তুমি সেই পান সিগারেট বিক্রি করে চলো, আসলে তুমি গানগুলো কিভাবে শিখলা?
এই তো গানগুলা আমার নিজের মাঝের থেকে আমি মোবাইল থেকে গান শুনে শুনে এগুলা মুখস্থ করি।
আচ্ছা, তুমি আসলে লেখাপড়া করছো কতটুকু?
ওই তো টু পর্যন্ত পড়ালেখা করছি।
মাত্র টু পাস।
জি।
সে গানগুলো কিভাবে শেখো মানে?
গানগুলো অনেক গান আমার মুখস্থ আছে, অনেক ওতে ফেস লাগতে পারে গান, কিন্তু অনেক গান জানি আমি।
তো দর্শক আসলে শুনতে পারলেন শিপনের কথা, ওর জন্য দোয়া করবেন, ও যেন সামনে আসলে ভালো কিছু করতে পারে। দর্শক ওর জন্য দোয়া করবেন, এটাই আমরা চাচ্ছি, আপনাদের সাপোর্ট ভালোবাসা চাচ্ছি। তো দর্শক আজকের মতো বিদায় নিয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।